যারা চান সন্তানের বিদ্যার ক্ষেত্রে সার্বিক উন্নতি, লেখাপড়ায় ভালো হোক, যতটা পরিশ্রম করছে সেই অনুযায়ী তার নাম্বার আসুক, কিংবা ইন্টারভিউতে গিয়ে যেন কাচুমাচু মুখ করে ফিরে আসতে না হয়, বিদ্যার ক্ষেত্রে সার্বিক সাফল্য আসে, যে কোনো রকমের বিদ্যা সংক্রান্ত সমস্যা যেন মিটে যায়, তার জন্য প্রতি বছরের মতো এবছরও ব্রহ্মময়ী কালীবাড়ি থেকে দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বিশেষ স্বপ্নাদিষ্ট খাগের কলম প্রস্তুত করা হচ্ছে। কেবলমাত্র এখনই আপনার সন্তানের নাম, গোত্র এবং নির্ধারিত দক্ষিণা দিয়ে সন্তানের প্রাপ্তিকে আপনি নিশ্চিত করুন। দিনের দিন যথাসময় এসে আপনার কলমটি আপনি পেয়ে যাবেন। দীর্ঘদিন এই স্বপ্নাদিষ্ট খাগের কলম ছাত্রছাত্রীদের কাছে কিন্তু একটা অনবদ্য সহায়ক হিসেবে, দৈব আশীর্বাদ হিসেবে কাজ করছে। এ বিষয়ে আমরা সকলেই জানি। নিচে নম্বর দেওয়া রইল, সেই নম্বরে যোগাযোগ করলে বিস্তারিত জানতে পারবেন।